চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি প্রতিষ্ঠান ব্র্যাক সম্প্রতি তাদের ব্র্যাক এন্টারপ্রাইজের অধিভুক্ত ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজে নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে ব্র্যাক এন্টারপ্রাইজ সম্প্রতি তারা এই সার্কুলারটির বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো পুরো সার্কুলারের তথ্যই কিন্তু এখানে ইংরেজিতে উল্লেখ করা রয়েছে, যে কারণে আমি প্রথমেই ট্রান্সলেট করে সকল তথ্যগুলো বাংলাতে রূপান্তর করে নেব, যেন আপনাদেরকে বোঝাতে আমার কাছে সহজবোধ্য হয়। তো দেখতেই পাচ্ছেন যে সকল তথ্যগুলো বাংলাতে ট্রান্সলেট হয়ে গেছে। তো আমি একটু আগেই বললাম যে ব্র্যাক এন্টারপ্রাইজের অধিভুক্ত ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজে তারা প্রোডাকশন অফিসার পদে এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করবে। এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী প্রার্থী রয়েছেন তারা আগামী 10 মে 2025 উল্লেখিত এই তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ এই সার্কুলারটিতে আগামী 10 মে 2025 তারিখ পর্যন্ত আগ্রহী প্রার্থীরা আবেদন করার সুযোগ পাবেন। তো এই সার্কুলারটিতে তারা কতজনকে নিয়োগ প্রদান করবে সেটি কিন্তু তারা সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নেয়, অর্থাৎ এই সার্কুলারটির পদের সংখ্যা অনির্ধারিত। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে বিডিজবস বা ব্র্যাকের ক্ষেত্রে যেই সকল সার্কুলারগুলো তারা পাবলিশ বা প্রকাশ করে সেই সকল সার্কুলারগুলোতে আপনি যত দ্রুত আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলবেন, ইন্টারভিউর কল পাওয়ার সম্ভাবনা আপনার তত বেশি থাকবে। সুতরাং আপনি যদি একজন যোগ্যতা সম্পন্ন এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি তারা এখানে উল্লেখ করেছে স্নাতক বা সমমান, অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনি যদি অনার্স পাশ করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মৎস্য অথবা প্রাণীবিদ্যায় বিএসসি সম্মান বা ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ অনার্স আপনাকে পাশ হতে হবে অবশ্যই। তবে আপনি যদি মৎস্য বা প্রাণীবিদ্যায় থেকে বিএসসি বা সম্মান ডিগ্রি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে একটা বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন এবং সকল একাডেমিক পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 2.50 অথবা দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগ বা সমমানের ফলাফল থাকতে হবে, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী বা সমমান এই ধরনের ফলাফল থাকতে হবে। অবশ্যই আপনার সিজিপিএ 2.50 এর ঊর্ধ্বে হতে হবে। এর নিচে যদি আপনার সিজিপিএ থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করার সুযোগ পাবেন না বা আবেদন করতে পারবেন না। অভিজ্ঞতার কথা তারা যেটিখানে উল্লেখ করেছে, কমপক্ষে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মৎস্য মৎস্য চাষের ক্ষেত্রে বা আবেদনকারীর নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অবশ্যই আপনাকে তারা বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার দিবে। অর্থাৎ মৎস্য সংশ্লিষ্ট কোনো কাজে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এখানে বাড়তি একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতাটিও তারা শিথিল করে দিতে পারে। অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনি যদি অনার্স পাশ করে থাকেন এবং মৎস্য চাষে আপনার যদি অনেক অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এই উল্লেখিত অর্থাৎ যারা মৎস্য বা প্রাণীবিদ্যা থেকে বিএসসি না পাশ করে শুধু স্নাতক পাশ করেছেন, তারাও যদি আবেদন করে থাকেন, অবশ্যই কিন্তু আপনার আবেদনটি এখানে তারা অ্যাকসেপ্ট করবে এবং পরবর্তীতে আপনাকে তারা ইন্টারভিউয়ের জন্য ডাকতে পারে। অতিরিক্ত প্রয়োজনীয়তা সমূহ যেগুলো রয়েছে, সম্ভাব্য প্রার্থীর জন্য বয়স, শিক্ষা এবং অভিজ্ঞতা শিথিলযোগ্য। অর্থাৎ যে বিষয়টা আমি একটু আগে আপনাদেরকে বললাম, যারা অভিজ্ঞ প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শিক্ষা, বয়স এগুলো শিথিল করবে তারা পরবর্তীতে। আপনি যদি অভিজ্ঞ প্রার্থী হয়ে থাকেন তাহলেই তারা কিন্তু এই বিষয়টি তারা পরবর্তীতে শিথিলযোগ্য করবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। তো অবশ্যই আমি বরাবরই যে বিষয়টি আপনাদেরকে বলতেছি যে মৎস্য চাষ বা এই সংশ্লিষ্ট কাজে যদি আপনার অধিক অভিজ্ঞতা থেকে থাকে, আপনি অবশ্যই এখানে একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। উৎপাদন পরিকল্পনা এবং উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে ব্যবহারিক জ্ঞান আপনাকে থাকতে হবে। গবেষণামূলক কাজ সম্পাদনের পাশাপাশি পণ্য মূল্যায়নের কার্যক্রমে প্রাথমিক জ্ঞান আপনাকে থাকতে হবে। বিভিন্ন পটভূমির মানুষের সাথে কাজ করার সক্ষমতা থাকতে হবে। মাল্টিটাস্কিং দক্ষতা থাকতে হবে। চাপের পরিস্থিতিতে কাজ করতে সক্ষম হতে হবে। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় করতে সক্ষম হতে হবে। তো এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনার যে দায়িত্বগুলো রয়েছে সেগুলোর প্রেক্ষাপট তারা এখানে উল্লেখ করেছে। যেমন বার্ষিক উৎপাদন পরিকল্পনা এবং বাজেট প্রস্তুত করতে হ্যাচারি ম্যানেজার অথবা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে সহায়তা করতে হবে। বার্ষিক উৎপাদন পরিকল্পনা অনুসারে মাছের ডিম ভাজা এবং অন্যান্য পণ্য উৎপাদনের জন্য কর্মপরিকল্পনা আপনাকে তৈরি করতে হবে। পুকুর প্রস্তুতি, ব্রুড স্টকিং এবং লালন পালন, হ্যাচারি জীবাণুমুক্তকরণ, উপকরণ সংগ্রহ ইত্যাদি প্রস্তুতিমূলক কাজগুলি সময় মতো এবং যথাযথভাবে আপনাকে সম্পূর্ণ করতে হবে। তো আরও বেশ কিছু দায় দায়িত্ব রয়েছে, এগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে একটু করে নেবেন যে আপনি এই ধরনের কাজগুলো আসলে করতে পারবেন কিনা। যদি আপনার এই ধরনের কাজ করার মন মানসিকতা থাকে, অবশ্যই আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে, বেতনের পাশাপাশি আপনাকে স্বাস্থ্য ও জীবন বীমার সুযোগ সুবিধা তারা প্রদান করবে। পাশাপাশি উৎসব বোনাস রয়েছে, আবেদনকারীর ভবিষ্যৎ তহবিল অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড যেটাকে বলে সেটিও রয়েছে। এছাড়া গ্র্যাচুইটি এবং অন্যান্য সুযোগ সুবিধাও কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে তারা প্রদান করবে। তো সার্কুলারে তারা কত টাকা বেতন প্রদান করবে এটি স্পষ্টভাবে উল্লেখ করা নাই। তবে অবশ্যই ব্র্যাক যেহেতু বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান, অবশ্যই আপনাকে একটি আকর্ষণীয় বেতন তারা প্রদান করবে। পাশাপাশি ব্র্যাকের যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো কিন্তু আপনি পাবেন এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে। কর্মক্ষেত্র যেটি রয়েছে, অফিসে আপনাকে কাজটি করতে হবে। চাকরির ধরন হচ্ছে অবশ্যই এটি একটি পূর্ণকালীন বা স্থায়ী একটি চাকরি, অর্থাৎ এই চাকরিটি কোনো শর্ট টাইম বা চুক্তিভিত্তিক এই ধরনের কোনো কিন্তু চাকরি বা কাজ নয়। অবশ্যই এটি কিন্তু একটি পূর্ণকালীন বা স্থায়ী একটি চাকরি। এবং এই পদটিতে বা এই সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনার কর্মস্থল হবে সিলেট, মৌলভীবাজার এবং শ্রীমঙ্গল।
তো আপনি উল্লেখিত সার্কুলারে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে কিন্তু আপনাকে এই তিন স্থানে আপনাকে কিন্তু পোস্টিং করে দিতে পারে। সুতরাং এই সকল জেলাগুলোতে কাজ করতে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করার চেষ্টা করবেন। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। এইখানে তিনটি জেলা বা তিনটি স্থানের নাম উল্লেখ করেছে, তার মানে বিষয়টি এমন না যে শুধু এই তিন স্থানের প্রার্থীরা আবেদন করতে পারবে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবে। তবে অবশ্যই নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনাকে এই উল্লেখিত স্থানগুলোতে তারা পরবর্তীতে পোস্টিং করে দিবে। আর আপনি যদি এই সিলেট, মৌলভীবাজার অথবা শ্রীমঙ্গলের চাকরি প্রার্থী হয়ে থাকেন এবং এই সার্কুলারটিতে আবেদন করে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার নিজ জেলা বা আপনার যে স্থান রয়েছে সেই স্থানে কিন্তু আপনি চাকরিটি করতে পারবেন। তো আবেদনের যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো হচ্ছে, আপনি যদি মনে করেন যে আপনি উপরের উল্লেখিত পদের জন্য উপযুক্ত, তাহলে অনুগ্রহ করে তাদের একটি অফিসিয়াল লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু তারা আবেদনটি করতে বলছে। তো ব্র্যাকের যে ক্যারিয়ার ওয়েবসাইট রয়েছে, আপনারা জানেন ব্র্যাকের একটি পার্সোনাল ক্যারিয়ার ওয়েবসাইট রয়েছে, সেখানে সেখানে কিন্তু ব্র্যাক সকল সার্কুলারগুলো পাবলিশ করে থাকে এবং সেই ক্যারিয়ার ওয়েবসাইটে আপনি একটা আপনার প্রোফাইল বা সিভি তৈরি করে নেবেন। একবার যদি আপনি আপনার প্রোফাইল বা সিভি তৈরি করে নেন, তাহলে কিন্তু বারবার আপনাকে আর প্রোফাইল বা সিভি তৈরি করতে হবে না। আপনি সেই একটা সিভি দিয়েই কিন্তু ব্র্যাকের বিভিন্ন সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। তো এই ধরনের অনেক ভিডিও আছে ইউটিউবে, আপনারা চাইলে ইউটিউব থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন যে কীভাবে আপনারা ব্র্যাকের এই ক্যারিয়ার ওয়েবসাইটে গিয়ে একটি প্রোফাইল তৈরি করবেন। সেই ভিডিওগুলো দেখে আপনারা খুব সহজেই কিন্তু ব্র্যাকের এই ক্যারিয়ার ওয়েবসাইটে একটি নিজের জন্য একটি প্রোফাইল বা সিভি তৈরি করে নিতে পারেন। তাহলে ব্র্যাকের সকল সার্কুলারগুলোতে আপনি বারবার আবেদন করতে পারবেন। অভ্যন্তরীণ প্রার্থীদের যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রাক্তন ব্র্যাক কর্মীদের ক্ষেত্রে সিভিতে পিন নাম্বার উল্লেখ করতে হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে পরবর্তীতে তারা যোগাযোগ করবে, অর্থাৎ যারা আবেদন করবেন তাদের মধ্য থেকে তারা যাদেরকে যোগ্য মনে করবে তাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করবে এবং ইন্টারভিউ বা নিয়োগ পরীক্ষার জন্য ডাকবে। তো ব্র্যাক কিন্তু একটি সমান সুযোগের নিয়োগকর্তা। ব্র্যাক বিশ্বাস করে যে আমাদের সাথে কাজ করা সকলের, আমাদের কর্মী, অংশীদার, প্রোগ্রাম অংশগ্রহণকারী এবং সম্প্রদায়ের সকলেই সকল ধরনের ক্ষতি, নির্যাতন, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষিত থাকার অধিকার রয়েছে। অর্থাৎ ব্র্যাক যে নিয়োগের ক্ষেত্রে সম অধিকার প্রদান করে, জাতি, ধর্ম, লিঙ্গ এগুলো তারা কখনোই প্রাধান্য দেয় না। আপনি যে কোনো জাতি, ধর্ম, লিঙ্গের বা প্রতিবন্ধী যে ধরনের প্রার্থী হন থাকেন না কেন, আপনাকে সমান সুযোগ বা সমান অধিকার তারা প্রদান করবে। আরেকটি বিষয় যেটি তারা শেষের দিকে এখানে উল্লেখ করেছে যে আমরা এমন একটি সাংস্কৃতিক লালন করি যে যেখানে সকল ব্যক্তি তাদের সম্ভাবনাকে কাজে লাগানোর সুযোগ পাবেন। যে কোনো ব্যক্তিগত প্রচারণার ফলে প্রার্থিতা বাতিল হয়ে যাবে। তো আপনারা এই ধরনের কোনো ব্যক্তিগত যোগাযোগ করতে যাবেন না। অবশ্যই আপনি আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে কিন্তু আপনি আপনার যোগ্যতাতেই এখানে নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন, কোনো প্রকার লবিংয়ের প্রয়োজন নেই। তো এখানে আরও বেশ কিছু তথ্য রয়েছে, আপনারা চাইলে এগুলো নিচ থেকে ভালোভাবে দেখে নিতে পারেন তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে এবং ব্র্যাকের বিভিন্ন কার্যাবলী সম্পর্কে। তারা বিভিন্ন ইনফরমেশন এই সার্কুলারটিতে প্রদান করেছে। নিচের দিকে দেখতেই পাচ্ছেন যে তারা কোন কোন বিষয় নিয়ে কাজ করে, আপনারা চাইলে এগুলোও ভালোভাবে পড়ে নিতে পারেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশ করা হয়েছে। বিডিজবসে আপনারা গিয়ে বিডিজবসে যে অ্যাগ্রো ডিভিশন রয়েছে বা অ্যাগ্রো বিভাগ রয়েছে, সেই বিভাগে আপনারা প্রবেশ করলে কিন্তু এই সার্কুলারটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা বিডিজবসের সার্চ বাটনে গিয়ে যদি ব্র্যাক লিখে সার্চ করেন, তাহলেই কিন্তু এই সার্কুলারটি পেয়ে যাবেন। সেখান থেকে উক্ত সার্কুলারটিতে প্রবেশ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। বিডিজবসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেখানে আবেদন করুন এই ধরনের একটি বা অ্যাপ্লাই নাও এই ধরনের একটি বাটন আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা এই অ্যাপ্লাই নাও বাটন থেকেও কিন্তু বিডিজবসে যদি আপনার একটি প্রোফাইল থাকে, তাহলে আপনি আবেদনটি আপনার সম্পূর্ণ করে ফেলতে পারবেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করবো, আপনারা চাইলে সেখান থেকেও সেই লিঙ্কের মাধ্যমে এই সার্কুলারটি সংগ্রহ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।